নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজ এই ভিডিওতে বদ্রি পাখি সম্পর্কে, ফুড হ্যাবিট সম্পর্কে, কি কতখানি খাবার খাবারের আপনি গ্যাপ দেবেন, কিভাবে, সমস্ত বিষয় আমরা আলোচনা করব। কিন্তু যারা বদ্রি পালন করছেন, যা বদ্রি ভালোবাসেন, বদ্রি পাখির এমন কেউ নেই যে ভালোবাসে না, তবুও ব্যাপারটা হচ্ছে যে আমি এখানে একটা পোস্ট বোধহয় পাঠিয়ে দিয়ে দিয়েছিলাম, আপনি কি পাখি প্রেমী? বেশিরভাগ কমেন্টস এসেছে, তাই তাদের একজন একটা রিকোয়েস্ট করছি। আমার আশা এইটুকুনি যে আশা করি তিন হাজার কত সাবস্ক্রাইবার, তার মধ্যে অন্তত দুজন যে নিজের পাখিকে সামনাসামনি মানে ক্লোজলি জানতে চায়, তাদের জন্যে আমি আর একটা চ্যানেল বানিয়েছি, যেটার আমার সাবস্ক্রাইবার ভিড় দরকার নেই। আমি প্রথম থেকেই বলছি ভিড় দরকার নেই। আমি ওই চ্যানেলও বলেছি, যাদের যাদের এমনি পাঠিয়েছি তাদেরও বলে আমার ভিড়ের দরকার নেই, যে ওই চ্যানেল মনিটাইজ হবে ইউটিউবের ক্রাইটেরিয়া অনুযায়ী হাজার সাবস্ক্রাইবার হবে, ফোর হাজার আওয়াজ ওয়াচ টাইম হবে না। ওখানে খালি আমি ইনফরমেশান স্টোর করছি পাখির সাইকোলজি, মনোবিজ্ঞান, যে ও কী ভাষায় কথা বলে, কীভাবে বুঝবেন ও দুঃখে আছে, কীভাবে বুঝবেন ও সুখে আছে, কীভাবে বুঝবেন ও আনন্দতে আছে, কীভাবে বুঝবেন আপনার সঙ্গে কথা বলতে চাইছে, কীভাবে বুঝবেন ও রোগগ্রস্ত হচ্ছে, সমস্ত বিষয় আমি ওই চ্যানেলে ডিসকাস করছি। জাস্ট ডেসক্রিপশন বক্সের নিচেই, ডেসক্রিপশন বক্স ওপেন করুন, টাইটেল লেখা আছে, টাইটেলের নিচেই দুখানা লিঙ্ক পেয়ে যাবেন। ওইখান থেকে আপনি চ্যানেলে গিয়ে যদি মনে হয় যে আপনি বার্ড সাইকোলজি মানে জানবেন, কারণ ইন্ডিয়াতে প্রথম আমি এই প্রথমবার শান্তনু বার্ডস কেয়ার বা আমি শান্তনু দাস ডিসকাস করছি পাখির সাইকোলজির ওপর, যে একটা ইউনিক সাবজেক্ট, মানে আপনি আপ এক ইউনিক সাবজেক্ট, যেটা আমাদের মধ্যে এই অ্যাওয়ারনেসই নেই। আমরা ভাবি যে পাখিকে খাঁচায় রেখে দিলাম, দানা জল দিয়ে দিলাম, ডিম বাচ্চা করবে, এরকম নয়। ব্রিডিং সাইকোলজিও আছে, সেই সময় তারা কি চিন্তা করছে সেখানে সেই সমস্ত বিষয় জানতে পারবেন। আমি চ্যানেলটাকে আলাদা করলাম কারণ এখানে রোগ অসুখেই ভর্তি, ঠিক আছে, বাংলা হিন্দি দুটোতেই রোগ অসুখ, মানুষের ট্রিটমেন্ট, ডায়রিয়া, লুজ মোশন, রানীক্ষেতের গল্পই এখানে বেশি। তো ওখানে কিছু ইউনিকনেস, কারণ আমি অলওয়েজ বিশ্বাস করি যে জন মানে আমি মনে করি আমার জীবনটা ঈশ্বর দিয়েছেন কিছু আলাদা করতে, সেই আলাদার জন্যেই ওই চ্যানেলটা অনেক ভেবে চিনতে। ওখানেও সপ্তাহে তিনটে করে ভিডিও পাবেন, মানে একদিন অন্তর অন্তর ভিডিও পাবেন, যেখানে মানে ইউনিক নলেজ, খুব আনন্দ পাবেন। যারা যারা পাখিকে ভালোবাসেন, তাদের ভেতর থেকে জানতে চান, বুঝতে চান, ভালোবাসতে চান। কেউ মরে গেলে আপনার ভেতরে ততটাই বেদনা হয় যতটা আপনার ফ্যামিলি মেম্বার মরে গেলে হয়, মারা মারা গেলে হয়। তো বিকে মানে সিরিয়াস যান। হ্যাঁ, যারা দেখুন টাইম পাস করার জন্য, ওখানে যাবতীয় ডিসকাশন হবে মানসিকতা নিয়ে, পাখির মানসিকতা নিয়ে। ওখানে গিয়ে জিজ্ঞেস করবেন না যে ডায়রিয়া, হ্যাঁ ডায়রিয়া নয়, পেট খারাপ হয় পাখির, যদি স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনে থাকে তাহলেও ডায়রিয়া হয়। তো এটা মানুষের ক্ষেত্রেও দেখ জানে, কিন্তু জানে দেখবেন আমরা যখন যখন কোনো পরীক্ষার জন্য বা যখন ডিপ্রেসড আমাদের পটি পায়, রেস্টলেসনেস আসে, তো এই ব্যাপারগুলো থাকে, সেটা ওদের মধ্যেও আছে। যাই হোক, ওরা যে কী ভাষা, এই যে সারাদিন একটা ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসছে কিচিমিচি, এটা কিন্তু ঘুমানোর সাউন্ড। এখন কিন্তু দেখবেন গিয়ে ঘুমোচ্ছে, আমি গ্যারেন্টি মানে লিখে দিতে পারি, কারণ this is your মানে তাদের ল্যাঙ্গুয়েজ এটা।
ঘুমানোর সময় একরকম ডাকে, সারাদিন এই কিচিরমিচিরটা সমান ফ্রিকোয়েন্সিতে চলে না, ফ্রিকোয়েন্সি আপ ডাউন হচ্ছে মুডের সঙ্গে সঙ্গে। সেই কীভাবে জানবেন সেই বিষয়ে আলোচনা করছি ওখানে। যদি পছন্দ হয়, বিশেষ করে বলবো যে আমার এইটুকুনি এইটুকুনি হোপ যে এত বড় চ্যানেলে, এত বড় না হলেও খুব ছোট চ্যানেল, সেখানে অন্তত দুজন তো আছে যে পাখিকে ভালো করে জানতে চায়, তো তারাই যান, ওই দুজনকেই আমার দরকার। তো চলুন আজকের ভিডিও শুরু করছি। বদ্রি পাখি খুব ভালো পাখি, কিন্তু অনেক বেশিরভাগ কী হয়, আপনি কলোনিতে থাক সেপারেটে থাক, সেপারেটও প্রবলেমটা দেখতে পাবেন না। কলোনিতে কী হয়, হ্যাঁ সেপারেটও অনেক সময় মেলকেই মেরে দেয়, এরকম ব্যাপার হয়। বদ্রি পাখির ফিমেল যে হয় প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয় ব্রিডিং টাইমে, এবং প্রচণ্ড আপনার এলাকা যেখানে টেরিটরি বলা হয়, টেরিটরিটা এলাকা প্রোটেক্ট করার জন্য অন্য ফিমেল বার্ডকে আক্রমণ করে এবং মেরেও ফেলতে পারে। ফলে যারা কলোনিজের ওপর কাজ করছেন, যেমন আমি বিশেষ করে কলোনিজ পছন্দ করি কারণ আমার ছোট জায়গা, তো সেই ক্ষেত্রে কলোনিজের মধ্যে এমন কিছু মানে ছোটোবেলা থেকে পাখি রাখুন। দেখুন পাখির দাম দেখতে যাবেন, আপনি একজন বার্ডস লাভারের কাছেই একটা রোজি বার্ডসও যেমন, একটা সানকোনোরও তেমনি, একটা গ্রে প্যারোটও তেমনি। এটা আমার বিশ্বাস, আমি আপনাদের উপর চাপিয়ে দিচ্ছি না, এটা আপনার বিশ্বাস কিনা সেটা আপনি দেখুন। এই যে আজকের দিনে পাখি মানে দেখুন ব্রিডারের কনসেপ্ট আলাদা হয় অলওয়েজ। আমি যে ইনভেস্টটা করলাম সেই ইনভেস্টটা তো কত তাড়াতাড়ি আমি রিটার্ন পাবো। তারা অ্যাডাল্ট পাখি পুষুক, তাদের জন্য দরকার। আমরা যারা বার্ড লাভার আছি, যারা শুরু করছেন পাখিকে ভালোবেসে, ছোটোবেলায় ইচ্ছে ছিল, এখন সেই স্বপ্নটা পূরণ করতে পারছেন, সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে শুরু করুন বা সেলফ ফিডিং বার্ড নিয়ে শুরু করুন। আপনার পরিবেশও রেডি হবে, কারণ আপনি তো প্ল্যানিং করেছেন যে আগামী ধরুন আপনার বাচ্চা করার ইচ্ছেও থাকলে আগামী এক বছর কি দেড় বছর আমি ব্রিডিংয়ের জন্য চিন্তা করবো না, আমি পাখিটাকে মানুষ করব। তো মানুষ করতে গেলে শারীরিক মানসিক দুভাবে করুন। আপনার সেট আপে আপনার ওয়েদারে তাকে রেডি করুন। আপনার ওয়েদার মানে ওয়েদার আপনার আমার নয়, আপনার জায়গার যে ওয়েদার আবহাওয়া যেটা, সেইটাই সে বড় হবে এবং সেখানে তার মেন্টালিটি গ্রো হবে। অ্যাজ এ বার্ড সাইকোলজিস্ট আমি এটা মানে গর্বের সহিত বা মানে কি বলবো যেটাকে বলা হয় জোরের সহিত, জ্ঞানের সহিত, কনফিডেন্টের সহিত বলছি, এটা হয়। সেই জন্য অ্যাজ এ বার্ডস লাভার আমার বিশ্বাস যে এখানে অনেকেই আছেন যারা আপনারা এমনি তো নিশ্চয়ই পুলটাতে কমেন্টস করেননি, সরি সিলেক্ট করেননি। তো বার্ডস লাভার, বার্ড ব্রিডার, আপনারা একজনেই বলেছেন আমি একজন বার্ডস লাভার, একজন বার্ড ব্রিডার। আমি সমস্ত কমেন্টস পড়ি, রিপ্লাই দিতে একটু দেরি হয়, আপনিও যেতে পারেন। এবার যারা মানে শুধুমাত্র ব্রিডার, পাখিকে আজকের দিনে একটা পয়সা ইনকামের জরিয়া জারিয়া দেখছেন, মানে মাধ্যম দেখছেন, আমি বলবো তাদের ওই চ্যানেলটা ভালো লাগবে না, বেকার যাবেন না। এখানে আপনি রোগ অসুখ, মেডিসিন ফেডিসিন ইত্যাদি নিয়ে ডিসকাস হচ্ছে, সেখানে থাকুন, উন্নত পাবেন। ককটেলে বাচ্চা মারা যাচ্ছে, কি ব্যাকটেরিয়াল ইনফেকশন, সেগুলো জানতে পারবেন। ওখানে শুধু মন নিয়ে কথা হবে আমাদের ওই চ্যানেলে, খুব ইউনিক হবে। এবং আগামী দিনে ওটার উপর আমি যারা যারা যুক্ত হচ্ছেন সবার সঙ্গে একটা মিট আপ অ্যারেঞ্জ করবো, যেখানে আমরা ফিজিক্যাল হোক বা অনলাইন হোক, অন্য লেভেলে গিয়ে কথা বলবো, ঠিক আছে? তো চলুন, খুব মজা হবে ওখানে গিয়ে ওই চ্যানেলে। কিন্তু এখানের মজাটা আগে শেষ করি। সেটা হচ্ছে যে বদ্রি পাখি ফুড হ্যাবিট একটা বড় জিনিস। এখানে কিন্তু ওরা বিভিন্ন ধরনের ভেজিটেবলস, ফ্রুটস, যেমন আপেল, পেয়ারা, কলা, স্ট্রবেরি, তারপরে ম্যাঙ্গো, তারপরে হচ্ছে যে আঙুর, তারপরে হচ্ছে যে আরও অনেক ভ্যারাইটিস আছে, ঠিক আছে? যেমন ধরুন এখানে ভুট্টা, যেটা আমরা লাভবার্ডকে দিই, অনেক ভিডিওতে আমারও দেখানো আছে, যেটা আমরা লেবু লঙ্কা সরি নুন দিয়ে খাই পুড়িয়ে, ওই ভুট্টা দিন। তারপরে বরবটি, বিনস, গাজর, কুমড়ো থেকে আরম্ভ করে পেঁপে থেকে আরম্ভ করে যাবতীয় যা পিকচার দুটোই দেখছেন সেম জিনিস আপনি প্রোভাইড করতেই পারেন। কিন্তু হ্যাঁ, সেগুলো তখনই পসিবল যখন আপনি নিজের সেট আপে সেমি অ্যাডাল্ট বা সেলফ ফিডিং বার্ড নিয়ে শুরু করছেন। নাহলে অ্যাডাল্ট বার্ডের কিন্তু ওই ওই রকমই হবে যে হ্যাঁ হ্যাঁ আমার পাখি সব ফুড খায়, বাড়িতে নিয়ে এলেন দেখেন সিড মিক্স ছাড়া কিছু খায় না, তবু আবার সিড মিক্স বিচার বিবেচনা করে সিড মিক্স যদি দিতে হয় এরকম সিড মিক্সে হ্যাবিট করান। এটা লাভবার্ড সিড মিক্স আমার বদ্রি পাখিও খায়, হোগরমো বদ্রি, নর্মাল ফেলো বদ্রি, সমস্ত সবাই খায়। তো সেই ক্ষেত্রে আর ডায়রিয়া মানে আমার সেট আপ থেকে দূরে, বুক ছাড় মানে ছাতি ঠুকে বলছি, আমার সেট আপ থেকে দূরে। আপনাদের অনুরোধ করছি একদিন যে কোনো দিন আমাকে না বলে এসে আমার পাখিগুলোকে ধরে দেখান তো ডায়রিয়া আছে। এখন অনেকে ভাবেন আমি বলে শান্তনুদা আমি আজকে আসছি, আমি হয়তো ওষুধ টষুধ জানি, ওষুধ টষুধ দিয়ে ঠিক করে রাখবো, না বলে শুনে আসুন। যদি ডায়রিয়া দেখিয়ে দিতে পারেন বদ্রি পাখি করা ছেড়ে দেবো, এত বড় গ্যারেন্টি ওপেনলি পাবলিক্যালি বলছি। তাকে মেনটেন করতে হবে। ফুড হ্যাবিট যদি মেনটেন থাকে, প্রপার রেস্টে পাখি থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ডায়রিয়া ডি পর্যন্ত আপনার সেট আপে ভাটকাবে না, পালিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সরি ফুড হ্যাবিটটাকে ঠিক করুন। সব মানে দিনে আপনি দুবার কি তিনবারও সফট ফুড দিতে পারেন, ডিপেন্ড অন আপনার পাখির সিচুয়েশন অফ আপনার ডাইজেশন কীরকম আছে, কতটাও ডাইজেস্ট করতে পারে। খাবার মধ্যে একটা গ্যাপ মেনটেন করুন। মিনিমাম প্রথম সফট ফুড থেকে দ্বিতীয় সফট ফুড, মানে প্রথম সফট ফুড দিলেন দু ঘন্টার মধ্যে সে শেষ করলো, বার করার দেড় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পরে সেকেন্ড সফট ফুড দিন। এই যে গ্যাপটা হলো, একটা ভ্যাকুম তৈরি হবে, গ্যাস নয়, একটা ভ্যাকুম তৈরি হবে, তাতে খিদেটা বাড়বে, ইনট্যাক্টিংটা ভালো হবে বা কনজিউমটা ভালো হবে, ডাইজেশনটা বেটার হবে। আমরা কি পরের পর দিয়ে দিই এরকম নয়। তুলসী পাতা পাখিকে অতি অবশ্যই দিন, বদ্রি পাখিকে তুলসী অতি অবশ্যই মাস্ট প্রোভাইড করুন, যেখানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বদ্রি পাখির জন্য। এবং নিম, তারপর বিভিন্ন রকম শাকসবজির ওপরও পাখি কিন্তু অল্প মাত্রায়, কারণ এখান থেকে ডায়রিয়ার সূত্রপাত হতে পারে। আমি যেটা দিই মাত্রা অনুযায়ী দিই, সবাইকে দিই মাত্রা অনুযায়ী দিই। যেমন আমার সেটাপে ডেলি তুলসী, তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু তুলসী পাতা, সেই জন্যই বলছি তুলসী পাতার গুণাগুণ আমি ভিডিওতে বলে শেষ করতে পারবো না। ভিডিও আছে কিন্তু ওটা আধা অধুরা ভিডিও, বাট এটা করে দেখুন আপনার পাখি হেলথ, ইমিউনিটি, ডাইজেশন মারাত্মক লেভেলে সাহায্য করবে। যতটা সম্ভব মেডিসিন থেকে দূরে রাখুন, অন্তত অ্যালোপ্যাথিক মেডিসিন থেকে দূরে রাখুন।
হোমিওপ্যাথিক আমার সাবজেক্ট বলে বলছি না, আমি সিভিয়ার কন্ডিশনে অ্যালোপ্যাথিক চিকিৎসা করি, সেটা আপনারা ভালো করে জানেন। কিন্তু আমি মেডিস একদম যদি আমার পাখি এইরকমভাবে রেডি করি, তাহলে যেটা আমার সেট আপে বেশিরভাগ আজকের এই যে মেডিসিন দেখাচ্ছি না, হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক, আমার এমনি ডামি রাখা আছে। ডামি মানে কবে ইউজ করেছি, এক্সপায়ার হয়ে আবার মানে শেষ হয়ে গেছে, মানে বটলটা রাখা আছে ভিডিও বানানোর জন্য। যেখানে ন্যাচারাল ওয়াটার, ডাইজেশনের জন্য পুদিনা পাতার জল, অ্যালোভেরার জল স্কিনের জন্যে। তবে হ্যাঁ, বদ্রি পাখির ভিটামিন, যে কোনো পাখি, তবু বদ্রি নিয়ে আজকে স্পেসিফিক কথা বলছি বলে vitamin A, vitamin D, vitamin K, vitamin E, vitamin B two, B twelve and B six, এইগুলোর যেন, আর ভিটামিন সি তো অবশ্যই কম না হয়। তাহলে বিভিন্ন রকম এই সমস্ত ভিটামিনের ডেফিসিয়েন্সিতে ফেদার পড়ে যাবে, উইক হয়ে যাবে, পটি আসতে পারে, বোনস আলগা হয়ে যাবে, উড়তে পারবে না, রিপ্রোডাক্টিভ সিস্টেম মানে প্রেগনেন্সির সময় আনফার্টাইল লেগ আসবে, তারপরে তো আপনার এগ বাইন্ডিং হবে ভিটামিন ডি এর কারণে, এই অনেক কিছু প্রবলেম আসবে। ফলে সিডমিক্সও দেখলেন আমার কীরকম, যেখানে মাল্টি নিউট্রিশন প্রোভাইড করা হয়েছে, তবু একটা মাত্রাতে, কিন্তু ওটা একটা মানে আপনাদের ডামি, মানে ডামি না, ওটাই দেওয়া হবে। ওটা আমার পাশের এটা যেটা সরু সরু যেটা দেখলেন, এটা এক ধরনের আমার ফেলো বদ্রির জন্যে। ওরা সানফ্লাওয়ারটা যেহেতু আমি আমি অ্যাডাল্টই নিয়েছিলাম সেই সময়কার, ফলে ওর সানফ্লাওয়ারটা হ্যাবিট হয়নি, কুসুম হ্যাবিট হয়নি, বাট আদার্স ইন মানে মিনারেল সরি সিড মিক্সটা খায়, ওটসের দানা, তারপরে মিলেট, মিলেটের মধ্যে red millet, black millet, yellow millet, canary থাকে, বাজরা থাকে, মাইলো থাকে, ধান থাকে, বাজ জব থাকে, কাগনি দানা তো থাকেই, বাকুইটও থাকে মাঝে মাঝে। আর আমি ওই এটা দিই না, বলুন না আমাদের ব্ল্যাক সিডটা আমি প্রোভাইড করি না, সেটা খুব বেশি শীত পড়লে তখন, আদারওয়াইজ নয়। কিন্তু আমার হোগোরোমো, যেটা কলকাতা লাভ বার্ডস অবিনাশ দাকে তো সবাই চেনেন, উনি আমাকে সেমি অ্যাডাল্ট দিয়েছিলেন। আমি বলেছিলাম সেমি অ্যাডাল্ট, যে হোগোরোমোগুলো আছে আমার পিসির বাড়িতে, তারা সব কিছু খায়, যেহেতু হ্যাবিট করানো হয়েছে। তো সেই ক্ষেত্রে বলি, পাখি সেই উপযুক্ত বয়সে নিন, যে উপযুক্ত বয়সে আপনার ওই হড়বড়িয়ে কিন্তু যেটা আমরা ভুল করি, হ্যাঁ আবার বলছি, আপনি যদি ব্রিডার হন আপনি অ্যাডাল্ট পেছনে দৌড়ন, কোনো অসুবিধা নেই, সেখানে আমার কিছু বলারও নেই। আর আমি বললে আপনি কেন মানবেন? আপনার পয়সা আপনি ইনভেস্ট করেছেন, কিভাবে তুলবেন সেটা আপনার ব্যাপার, বা সেটা যেটা হয়ে থাকে আজকে মার্কেটে, এমনি পাখির দাম এরকম এত কম, সেখানে বসিয়ে খাওয়ানোর মানে হয় না। কিন্তু আমার কনসেপ্ট হচ্ছে অ্যাজ এ বার্ডস লাভার, এই বছরের শেষে কিছু আমার পার্সোনাল প্রবলেম চলছে, সেগুলো কমপ্লিট হলে আমি আবার বদ্রি পাখির সেট আপ করবো। I love budgies, এবং এই কারণে নয় যে তার বাচ্চা বেচবো, তাদের আর আমার আরও ডিপলি জানার ইচ্ছে আছে। নিজের কাছে পাখি না থাকলে তো জানা যায়, জানার প্রচুর উপায় আছে। দেখুন, খিদে থাকলে ভগবানকে পাওয়া যায়, তো এটা তো পাখি, তো সেই ক্ষেত্রে নিজের কাছে থাকলে আরও এক্সপেরিমেন্ট জিনিসগুলো হয় বিশেষ করে। তো এই বছরের এন্ডে করব, নিজে প্রচুর খাটবো, পয়সা রোজগারের জন্য অন্যান্য দিকে, কিন্তু ওদের কষ্ট মানে প্রপার ডায়েটে রাখবো, যেটা এখনও করেছি। মানে সমস্ত কিছু আমি কিন্তু দেখুন, আমি কিন্তু পাখি সেল করি না, কিন্তু অনেক কিছু ক্রাইসিসের মধ্যে যাচ্ছি, জাস্ট মোটিভেট করার জন্য বলছি, কিন্তু এরকম নয় যে আপনাদের করতে হবে। অনেক ক্রাইসিসের মধ্যে দিয়ে আমি চলছি কিন্তু এখন বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে, কিন্তু ওদের ডায়েটটাকে মেনটেন করার জন্য আমি ধার করতেও রাজি আছি, কারণ যাতে ওদের কোনো অসুবিধা, ওরা অবলা জীব ফার্স্ট। দ্বিতীয় হচ্ছে যে আপনার উপর ডিপেন্ড, ওর খাওয়া দাওয়া নাওয়া শোয়া সব আপনার উপর ডিপেন্ডেবল। তো আপনি যদি তাদের অ্যাভয়েড করেন, ভাবেন যে আমার পয়সা উঠছে না বলে, তাহলে মানে স্কিপ করা বেরিয়ে যাওয়া উচিত আমার মনে হয়। তো সেখানে ব্রিডার হিসাবে আপনি ট্রিট করুন, অনেক ভালো রেজাল্ট পাবেন। কিন্তু অ্যাজ এ বার্ডস লাভার আমরা যারা এই চ্যানেলে রয়েছি, আমাদের মেন্টালিটি একটু আলাদা, যার ফলেই প্রপার ডায়েটে রাখুন, প্রপার রেস্টে রাখুন পাখিকে। ও এই পাখি যদি ব্রিড করে না, আপনি গোদা গোদা এরকম বাচ্চা হবে, মানে বাচ্চার গোদা গোদা এত বাচ্চা হবে না, বাচ্চার চেহারা দেখলে আমার মাথা উইথ মানে just natural, without any medicine, just natural. আর এই সমস্ত পাখির কোনো আমি মানে লিখে দিতে পারি, যারা এরকমভাবে পাখিকে রেডি করবে তাদের ওই না অ্যাম্বিপ্লেক্সের দরকার লাগবে, না বনিসনের দরকার লাগবে, না কোনো অ্যান্টিবায়োটিকের দরকার লাগবে, এটাকে আমি লিখে দিতে পারি। ওই বাচ্চা হয়ে যাওয়ার পর তার পটিতে ভরেও যাবে না। আমাদের বিভিন্ন রকম নলেজের প্রবলেম আছে, আমরা বিভিন্ন রকম জায়গা থেকে তো খামচাই, প্রবলেমটা হচ্ছে এখানেই, মানে সবারটাই ট্রাই করতে চাই। দেখুন, শুনুন সবাইকে, সবাই ভিডিও বানাচ্ছে, শুনুন সবাইকে, যে কোনো একজনকে জীবনে ফলো করুন, নাহলে কিন্তু আপনি জীবনে কোনোদিন সাকসেস হতে পারবেন না, কোনোদিন সাকসেস হতে পারবেন না। না হলে মানে আজ পটি প্রবলেম, কাল হার্টের প্রবলেম, কাল লুজ মোশনের প্রবলেম, এগুলো লেগেই থাকবে। ফলো করতে হয় একজনকে করুন, কারণ আমাদের খামচা খামচি নলেজ। আমি ধরুন একটা নলেজ দিলাম, আপনি বললেন শান্তনুদার এই ভিডিও থেকে এই নলেজটা নিলাম, আর একজন কেউ ওখান থেকে, এরকমভাবে হয় না জীবনে। যেটুকু পাখির ক্ষেত্রে না, এখন বলবেন অনেকে যে আমি অপরকে হিংসা করছি, আমার কোনো প্রয়োজনই নেই। কারণ সত্যি কথা বলছি যে আপনাদেরই নিজের ভাবি তাই বলছি যে সে হেটার হোক আপনি আর আমার মানে পছন্দ করেন, সবাইকেই বলছি, এই থট প্রসেস আমার মধ্যে চলে না যে কে উঠলো কে বসলো, কার সাবস্ক্রাইবার আমার থেকে বেশি, কার সাবস্ক্রাইবার আমার থেকে কম। আমি আমার কাজ করছি, I do I doing my job properly, sincerely and তার সঙ্গে সঙ্গে হচ্ছে সিরিয়াসলি। কারণ তবেই গিয়ে ওই চ্যানেলটা বানিয়েছি, কারণ কিছু হাটকে করতে চাই, ওই ঘিসাপিটা ভিড়ের মধ্যে থেকে ভিড়ের মধ্যে চলতে চাই না ভাই। ভগবান একবার জীবন দিয়েছে, কিছু করে দেখাতে চাই, তো তার জন্য ওই চ্যানেল মনোবিজ্ঞান, যেটা খুব টাফ, একটা কুকুর বেড়ালকে বোঝা খুব শক্ত, টাফ জিনিসটা জীবনে সবসময় এমন, আসলে কি বলুন তো, এত কঠিন কঠিন পরিস্থিতি পেরিয়ে এসেছি তো টাফ জিনিসটা ভালোবেসে ফেলেছি, তো তার ফলে এই টাফ জিনিসকে নিয়ে কাজ করতে আমার খুব ভালো লাগে।
ওদের বোঝা, ওদের জানা, তবে তো আমি ওদের ভালো রাখতে পারবো না। শুধু খাবার দিয়ে দিলাম, মানে ঘুমোতে দিয়ে দিলাম, ভালো একটা বড় কেজ দিলাম, তাতে কিচ্ছু যায় আসে না। আপনি ছোটো কেজেও ওদের যদি মানসিকতা বুঝেন তার ভালো রাখতে পারবেন। হ্যাঁ, ফ্লাই করানো একান্ত দরকার, সেটা আলাদাভাবে ফিজিক্যাল এক্সারসাইজ, না হলে মেন্টাল ডিজিজ প্রবলেম আসতে পারে। কে আমি যদি এরকম এইটুকুনি একটা ঘরের মধ্যে আটকে রাখা হয় সেটা পসিবল নয়, তাহলে আমার ডিপ্রেশন চলে আসবে। তো তেমনি ওদেরও ফ্লাই করতে দিন, কিন্তু মেন্টাল কন্ডিশন ঠিক রাখুন। তো চলুন আজকে এই অবধি। বদ্রি পাখি ভালো করে পুষুন, খাবার দাবার ঠিক রাখুন, ব্রিডিংয়ের চিন্তা ছেড়ে দিয়ে, আমি বার্ডস লাভারদের বলছি, ব্রিডিংয়ের চিন্তা ছেড়ে দিয়ে শুধু পাখিকে যত্ন করলে দেখবেন ব্রিডিং অটোমেটিক্যালি হচ্ছে, যেটা নেচারে হয়। নমস্কার।